আরে রাস্তাটা কি হাঁটার জন্য নাকি?
ঝাঁপে! কি রে ঝাঁপি, উদ্ভ্রান্তের মতো রাস্তা দিয়ে হাঁটছিস, পিছনে গাড়িটা এতবার করে হর্ন বাজাচ্ছে শুনতে পাচ্ছিস না? তোর কি মাথা খারাপ হয়ে গেছে নাকি? আরেকটু তো চাপা পড়তিস আমি যদি ঠিক সময় না আসতাম।
খাবারগুলো পড়ে গেছে যে। আমি আবার তোমাকে বিরক্ত করে ফেললাম দীপদা, আমার জন্য তো।
কাঁদছিস কেন? এই পাগলি মেয়ে, কাঁদছিস কেন?
সরি সরি দীপদা, sorry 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 sorry.
আমার কথা খারাপ লেগেছে তোর? বল।
আমি না আসি, বুঝলে তো, আমি আসি।
আমি তোকে দুঃখ দিতে চাইনি ঝাঁপি, তুই যে আমার কথাগুলো এতটা সিরিয়াসলি নিবি আমি আমি নিজেও বুঝতে পারিনি। এই এই যে তুই কাঁদছিস না, আমার আমার না নিজের খারাপ লাগছে। আমি তোকে তখনও বলেছি, আমি এখনো বলছি, ওগুলো শুধু কথার কথা ছিল, আর তোর উচিত হয়নি ওই ওই কথাগুলোকে আঁকড়ে ধরে এত বছর অপেক্ষা করা।
আমি বুঝেছি দীপদা, আমি সব বুঝেছি। তোমায় তোমায় আর এক্সপ্লেন করতে হবে না।
কি বুঝেছিস তুই? হুম, কি বুঝেছিস? এই যে কাঁদছিস, রাস্তার মধ্যে দিয়ে উদ্ভ্রান্তের মতন হাঁটছিস, তোর যে মেন্টাল স্টেট, এটা ঠিক?
ঝাঁপি, আমারও তো কিছু করার নেই, আমি কি করব বল?
আমি তো তোমায় দোষারোপ করছি না দীপটা, আমি তোমার থেকে কিছু দাবিও করিনি। আমার দুঃখটা আমার ইগো, তার দায় তোমায় নিতে হবে। আসলে এক একটা মানুষের কথা এক একজনের কাছে এক এক রকম ভাবে পৌঁছায় তো। তোমার কাছে যেটা কথার কথা, সেটা আমার কাছে সিরিয়াস ছিল।
Lokkhi Jhnapi প্রতিদিন সন্ধ্যে সাড়ে ছটায় Star Jalsha য় ও জিও হটস্টারে।